ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর বন্ধুরা, আপনাদের সামনে আজকে আমরা নিয়ে চলে আসলাম আইডিয়া নিয়ে। তা বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, স্কিপ করে না দেখে ভালোভাবে দেখবেন। তাইলে আমাদের কি কি রয়েছে এই বিজনেস আইডিয়া নিয়ে আজকে আমরা আজকে সেই বিষয়টুকু আলোচনা করব। আর বন্ধুরা, আমাদের এখানে কিন্তু mini rice mill বলো, মিনি পাওয়ার উইডার বলো, বিভিন্ন ধরনের যে স্পেয়ার যে পার্টসগুলো রয়েছে সেই পার্টসগুলো কিন্তু আমাদের শোরুমে কিন্তু স্টকে রয়েছে। যদি কেউ এই পার্টসগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধু চলো ভিডিওটা শুরু করা যাক। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন, এটি হচ্ছে আমাদের হানি গ্রিন ট্যাক্স কোম্পানি। তা বন্ধুরা, এটি আপনার কিন্তু অটোমেটিক সিস্টেমে পেয়ে যাবেন। এইখানে আপনার হ্যান্ডেল লাগিয়ে ছ থেকে সাত পাক ঘুরিয়ে কিন্তু এখানে প্রেস করলে অটোমেটিক কিন্তু গাড়িটি স্টার্ট হয়ে যাবে। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা, যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটির মধ্যে আপনারা কিন্তু তিন থেকে সাড়ে তিন লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। আর বন্ধুরা, এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে ডেলিভারি গিয়ার বক্স লাগানো রয়েছে। এর যে গার্ডগুলো লাগানো হচ্ছে খুবই মজবুত এবং শক্তিশালী গার্ড লাগানো রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন রাত্রিবেলায় কাজ করার জন্য দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে। গাড়িটিতে আপনারা কিন্তু পিছনে আপনারা কিন্তু নাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা রটাভেটার লাগাতে পারবেন। এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় দেড় থেকে দু বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন, তা আবার ছয় সাতশো গ্রাম তেল খরচ করে। তা বন্ধুরা, তার পাশে একটি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের গ্রিন ফার্ম কোম্পানি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের গ্রিন ফার্ম। এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা, এই গাড়িটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন, এদিকে আপনারা কিন্তু ট্রেনে স্টার্ট করতে পারবেন। আর বন্ধুরা, এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা, এই যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু তিন থেকে সাড়ে তিন লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে ডেলিটারি গিয়ার বক্স লাগানো রয়েছে। এর যে গার্ডগুলো লাগানো রয়েছে খুবই হেভি এবং মজবুত এবং খুবই শক্তিশালী লাগানো রয়েছে। তা বন্ধুরা, এটিতে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন গিয়ার সিস্টেমে তো রয়েছে গাড়িটিতে। তা বন্ধুরা, আপনারা কিন্তু পিছনে আপনারা কিন্তু নাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা রটাভেটার লাগাতে পারবেন। তা বন্ধুরা, এই গাড়িটি দিয়েও আপনারা কিন্তু প্রতি ঘন্টায় আপনার দেড় থেকে দু বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন, তা আবার ছয় সাতশো গ্রাম তেল খরচ করে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন তার পাশে রয়েছে প্রো কিং। এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন, এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা, এই গাড়িটিতে আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিকে আপনারা কিন্তু ট্রেনে স্টার্ট দিতে পারবেন। তা বন্ধুরা, যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনার তিন থেকে সাড়ে তিন লিটার আপনারা কিন্তু তেল রাখতে পারবেন। আর বন্ধুরা, এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে ডেলিটারি গিয়ার বক্স লাগানো রয়েছে। এর যে গার্ডগুলো লাগানো হচ্ছে খুবই মজবুত এবং শক্তিশালী গার্ড লাগানো রয়েছে। পেছনে আপনারা কিন্তু নাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। চাকা খুলে এখানে আপনারা কিন্তু বত্রিশটা রটাভেটার লাগাতে পারবেন।
এই গাড়িগুলো কিন্তু আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, আমাদের কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি সুবিধা রয়েছে। আর বন্ধুরা, এই গাড়িগুলোতে কিন্তু প্রত্যেকটি গাড়িতে আপনারা কিন্তু এক বছরের কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন। তা বন্ধুরা, পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের আরবি ডাব্লিউ কোম্পানির গাড়ি। তা বন্ধুরা, এই গাড়িটিতে আপনারা কিন্তু সেল এবং ম্যানুয়াল আপনারা কিন্তু দুটোই কিন্তু পেয়ে যাবেন। তা বন্ধুরা, এদিকে আপনারা কিন্তু ট্রেনে স্টার্ট করতে পারবেন, প্লাস আপনারা কিন্তু সেলফের মাধ্যমে কিন্তু গাড়িটি স্টার্ট করতে পারবেন। তা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে চাবি লাগানো রয়েছে, চাবির মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু গাড়িটিতে কিন্তু স্টার্ট করতে পারবেন। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে চারটি এলইডি বাল্ব লাগানো রয়েছে রাত্রিবেলা কাজ করানোর জন্য। বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি এক্সট্রা একটি চাকা লাগানো রয়েছে। তা বন্ধুরা, যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ লিটার তেল রাখতে পারবেন। তা বন্ধুরা, দেখতে পাচ্ছেন তেল ফিল্টার লাগানো রয়েছে এখানে। তা বন্ধুরা, এর যে গাড়ির গিয়ার বক্সটি লাগানো রয়েছে দু লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। তা বন্ধুরা, এর যে গার্ডগুলো লাগানো হচ্ছে খুবই মজবুত এবং শক্তিশালী গার্ড লাগানো রয়েছে। পিছনে আপনারা কিন্তু নাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। তা বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুটি ছকাল লাগানো রয়েছে গাড়িটিতে। তা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে চাকাগুলো লাগানো রয়েছে খুবই মজবুত চাকা লাগানো রয়েছে। তা বন্ধুরা, এই চাকাগুলো খুলে এখানে আপনারা কিন্তু চল্লিশটা রোটাভেটার লাগাতে পারবেন। এই গাড়িটি দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় দু থেকে আড়াই বিঘার মাটি কিন্তু আরামসে আপনারা কিন্তু জমি চাষ করতে পারবেন, তা আবার এক লিটার তেল খরচ করে। তা বন্ধুরা, এই গাড়িগুলোতে কিন্তু আপনারা কিন্তু এক বছরের কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই গাড়িটা কিন্তু আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং করে কিন্তু এই মিনি পাওয়ার উইডারগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের সেভেন পয়েন্ট ফাইভ এইচপির ইঞ্জিন। এটি হচ্ছে আমাদের হান্ডি গ্রিন ট্যাক্স কোম্পানি। তা বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে একটি গার্ড লাগানো রয়েছে, খুবই মজবুত এবং শক্তিশালী গার্ড লাগানো রয়েছে। তা বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে। তা বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ম্যানুয়াল স্টার্ট রয়েছে, গাড়িটিকে আপনার কিন্তু টেনে স্টার্ট করতে হবে। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের পেট্রোল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা, এর ভিতরে যে ট্যাঙ্কটি লাগানো হচ্ছে এই ট্যাঙ্কটিতে আপনার তিন থেকে সাড়ে তিন লিটার আপনার তেল রাখতে পারবেন। আর বন্ধুরা, এর যে গিয়ার বক্সটি লাগানো রয়েছে দেড় লিটার গিয়ার বক্স লাগানো রয়েছে। এর যে গার্ডগুলো লাগানো হচ্ছে খুবই মজবুত এবং শক্তিশালী গার্ড লাগানো রয়েছে। পিছনে আপনারা কিন্তু নাঙল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। চাকা খুলে এখানে আপনার কিন্তু বত্রিশটা রোটাভেটার লাগাতে পারবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের প্রোকিং কোম্পানি। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের তেরো পয়েন্ট হ্যাঁ তেরো এইচপির ইঞ্জিন। তা বন্ধুরা, এই গাড়িটিতেও আপনার কিন্তু সেল এবং আপনারা কিন্তু ম্যানুয়াল স্টার্ট পেয়ে যাবেন। তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের ডিজেল চালিত ইঞ্জিন। তা বন্ধুরা, দেখতে পাচ্ছেন সামনে দুটি এলইডি বাল্ব লাগানো রয়েছে রাত্রিবেলা কাজ করানোর জন্য।
তা বন্ধুরা, যে ট্যাঙ্কটি লাগানো রয়েছে এই ট্যাঙ্কটিতে আপনারা কিন্তু পাঁচ থেকে সাড়ে পাঁচ লিটার তেল রাখতে পারবেন। আর বন্ধুরা, দুই লিটারই গিয়ার বক্স লাগানো রয়েছে। এই যে গার্ডগুলো লাগানো রয়েছে খুবই হেভি এবং মজবুত গার্ড লাগানো রয়েছে। পিছনে আপনারা কিন্তু লাঙ্গল লাগাতে পারবেন, ট্রলি লাগাতে পারবেন, ওয়াটার পাম্প লাগাতে পারবেন। আর চাকা খুলে এখানে আপনারা কিন্তু চল্লিশটা রোটাভেটার লাগাতে পারবেন। তা বন্ধুরা, যদি কেউ এই মিনি পাওয়ার উইডারগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা, আমাদের Location হচ্ছে coochbehar রেল ঘুমটির পরে খোসলানিটির পাশেই কিন্তু আমাদের শোরুমটি রয়েছে। তা বন্ধুরা, আমাদের আমাদের শোরুমে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু পাওয়ার উইডারগুলো রয়েছে। তা বন্ধুরা, এখন আমরা দেখাবো Mini rice mill. তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এই Mini rice mill, এই মিনি রাইস মিলগুলো দিয়ে আপনারা কিন্তু প্রতি মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা কিন্তু আরামসে আপনারা কিন্তু ইনকাম করতে পারবেন। তা বন্ধুরা, একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ি করতে পারবেন। তা বন্ধুরা, এই মেশিনগুলোর সাথে কিন্তু four point five H P motor রয়েছে, এক বছরের কিন্তু ওয়ারেন্টি রয়েছে। তা বন্ধুরা, যদি কেউ এই মেশিনগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। মাত্র দু হাজার টাকা বুকিং করে কিন্তু এই মিনি রাইস মিলগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা, তার পাশে রয়েছে এটি হচ্ছে আমাদের হানি গ্রিন ট্যাক্স কোম্পানি। তা বন্ধুরা, এটি তো আপনারা কিন্তু একদিকে ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘি, হলদি, ভুট্টি মশলা সমস্ত রকমের আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা, এর সাথে আপনারা কিন্তু four point five H P motor পেয়ে যাবেন, hundred percent copper motor পেয়ে যাবেন। এক বছর কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু এই মোটরগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তা বন্ধুরা, তার পাশে যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের two in combine rice mill. তা বন্ধুরা, এটি হচ্ছে আমাদের হ্যাভিটেক্স কোম্পানি। এটি হচ্ছে আমাদের সিক্স ডাব্লিউ তিনশো মডেল ইন্ডিয়ান প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন। তা বন্ধুরা, এর সাথেও আপনারা কিন্তু four point five H P motor পেয়ে যাবেন। এক বছর কিন্তু ওয়ারেন্টির সাথে কিন্তু এই এক বছর ওয়ারেন্টির সাথে কিন্তু এই মিনি রাইস মিলগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। তা বন্ধুরা, যদি কেউ এই মিনি রাইস মিলগুলো নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম হচ্ছে coochbehar রেলঘুমটির পরে খোসলানিটির পাশেই কিন্তু আমাদের শোরুমটি রয়েছে, অথবা আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমেও কিন্তু নিতে পারবেন। মাত্র দু হাজার টাকা বুকিং করে কিন্তু এই মিনি রাইস মিলগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তো অবশ্যই যদি বন্ধুরা ভিডিওটিতে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।